আসসালামু আলাইকুম টেকজনগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। থাম্বনেইল দেখে হয়তোবা এত সময় বুঝে গিয়েছেন আজকে আমি কোন টপিকে কথা বলতে চলেছি। বর্তমান সময়ে গেমিং অ্যাডিকশন জিনিসটা মা বাবার জন্যে খুব চিন্তার একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। পরিবারে যদি কোনো বাচ্চা থাকে, আপনি তাকে এত চাচ্ছেন তাকে গেম থেকে দূরে রাখবেন, হতে পারে সেটা অনলাইন কোনো গেম অথবা কোনো অফলাইনের কোনো গেম, তাকে যতই নিষেধ করছেন কিন্তু সে কথা শুনতে যাচ্ছে না। তাকে আপনি কোনোভাবেই গেম থেকে দূরে রাখতে পারছেন না। এমত অবস্থা আপনার করণীয় কি, এগুলো ভেবে পাচ্ছেন না। তো আমাদের এই গেমিং অ্যাডিকশানের দুটো পার্ট হবে। প্রথম পার্টে আমরা শিখব কি করে আপনি তার গেম খেলার যে সময় আছে এই সময়টাকে লিমিট করে দিতে পারবেন। ব্যাপারটা একটু এক্সপ্লেইন করি। যে কোনো একটা কিছুতে যখন অ্যাডিকশান চলে আসে তখন তাকে কিন্তু চাইলেই একবারে সে জিনিসটা থেকে দূরে নিয়ে আসতে পারবেন না, তাকে ধাপে ধাপে নিয়ে আসতে হবে। তো প্রথম ধাপে আপনি করতে পারেন, সে যে সকল গেম খেলে সেগুলোকে লিমিট করে দিতে পারেন। লিমিট বলতে ধরুন আপনি চাচ্ছেন তার যে ফ্রি ফায়ার গেমটি আছে অথবা পাবজি গেমটি আছে এটি তার ফোনে শুধুমাত্র দুই ঘন্টা চলুক অথবা এক ঘন্টা চলুক অথবা আধা ঘন্টা চলুক। এটা যে কোনো অ্যাপ হতে পারে, যে কোনো গেম বলেন অথবা ইউটিউব, ফেসবুক, এই সব কিছুর ক্ষেত্রেই সেম। দুই ঘন্টা পরে এই গেমটি একবারেই ডিসেবল হয়ে যাক। প্রতি চব্বিশ ঘন্টার ভিতরে দুই ঘন্টা গেমটি চলবে, এরপর গিয়ে এটি আর খেলা যাবে না। এরপরে আবার খেলতে হলে আবার চব্বিশ ঘন্টা ওয়েট করে দেন আবার খেলুক। তো এই ব্যাপারগুলি নিয়েই এখন খুঁটিনাটি আলোচনা করা হবে প্র্যাকটিক্যালি। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমি আমার ফোন স্ক্রিনে চলে যাই। তো আমি আমার ফোন স্ক্রিনে চলে আসলাম। ফোন স্ক্রিন থেকে সর্বপ্রথম চলে যেতে হবে আমার ফোনের যে সেটিংস আছে, অর্থাৎ উপর থেকে এই যে যে সেটিংস, এই সেটিংসে চলে আসতে হবে। সেটিংসে চলে এসে এখানে সার্চ করতে হবে ডিজিটাল লিখে, D I G I T A L, then search. Digital wellbeing and parental control যে অপশানটি আছে এই অপশানে চলে যাবেন। এটি একটু লোড হতে দিবেন। এরপর নিচে গিয়ে অ্যাপ লিমিটস যে অপশানটি আছে এই অপশানে ক্লিক করতে হবে। এরপর এখানে আপনার ফোনে থাকা যত অ্যাপ আছে প্রত্যেকটি অ্যাপ শো করবে। তো আপনি যে গেমটি চাচ্ছেন, যে অ্যাপটি চাচ্ছেন টাইম লিমিট করে দিতে, সেটির উপরে ক্লিক করবেন। এই যে যেমন ফ্রি ফায়ার আমার, তো ফ্রি ফায়ারের ডান পাশে এই অপশানটিতে আমরা ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি টাইম লিমিট সেট করে দিতে পারবেন যে এই অ্যাপটি কত সময় আমি ব্যবহার করতে পারবো। তো ধরুন আমি চাচ্ছি দুই ঘন্টা, তো আমি দুই ঘন্টা দিয়ে এটা জিরো মিনিট করে দিলাম, দেন ওকে।
আমার কাজ কমপ্লিট। আমার এই গেমটি আমার ফোনে দুই ঘন্টা চলবে। প্রতি চব্বিশ ঘন্টায় আমি এই গেমটিকে দুই ঘন্টা খেলতে পারবো। এইভাবে আপনি বাকি অ্যাপগুলোরও লিমিট সেট করে দিতে পারবেন। এতে করে আপনার সন্তানের গেমিং যে অ্যাডিকশানটি আছে এটি অনেকাংশে কমিয়ে আনা সম্ভব। তো এই ছিল আজকের মতো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।